গুড আফটারনুন সবাইকে। আর এখন বাজে বিকেল 4:30। তো আমি এখন চলে এসেছি ছাদে, বুঝতেই পারছো। আর কেন এসেছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আমার থাম্বনেল দেখে। তো এই দেখো আমাদের যে পুদিনা পাতার গাছ, তো একটা মানে কয়েকটা গাছ আছে। তো এখন যেহেতু এত গরমে পাতাগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, তো তবু যে কয়েকটা ডগ আছে আমি কয়েকটা ডগ তুলছি। কেন তুলছি সেটা তোমরা বুঝতেই পেরেছো। আর যদিও পুদিনা পাতা আমার এমনিতে ভালো লাগে না, মানে ওর যে সেন্টটা ঠিক মানে ভালো লাগে না, ওদের উগ্র টাইপের লাগে। ওটা জাস্ট নিয়ে যাচ্ছি গার্নিশিংয়ের জন্য। তো চলো দেখো কি বানাই। দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো কি বুঝতেই পারছো বেল। তো এইটা হচ্ছে যে আমরা দিদির বাড়ি গেছিলাম, দেশের বাড়ি গেছিলাম, ওখান থেকে দিদির বাড়ি গেছিলাম আর জেঠুর মেয়ে, তো ওদের বেল দিয়েছিল। তো বললো যে ওখানে ঘরে নিয়ে গিয়ে খাবি, তো নিয়ে এসেছি। আর দেখো ভাবলাম যে যেহেতু খুব গরম আর এই সময় বেলটা খাওয়াটাও ভালো, তো ভাবলাম একটু শরবত বানাই। দেখো বেলটা আমি প্রথমে ফাটিয়ে নিয়েছি আর পুরো গোল হয়ে উঠেছে। দেখো ওই দিকটাতে একটু লেগে নেই, পুরো গোল চাকতিটা এদিকে উঠে চলে এসেছে। আর দেখো এইভাবে একটা চামচ নিয়ে ভেতরে যে শাঁসটা আছে ওটাকে বের করে নিচ্ছি। আমার কিন্তু এরকম চামচে করে বেলের শাঁসগুলো বের করতে বেশ ভালোই লাগে। আর দেখো বেলের কালারটাও খুব সুন্দর, মানে খুব সুন্দর পেকেছে। আর সেন্টটা মানে বেলটা ফাটানোর পর এত সুন্দর সেন্ট আসছে, মানে সেন্টে আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু যেহেতু ভিডিও করছি তো আমি খেতে পাচ্ছি না। তো চলো দেখো আমার পুরো শাঁসগুলো সব বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি জল। এটা আমি এমনি নর্মাল জল দিচ্ছি, আর জল দিয়ে এটা ভালো করে হাতে করে চটকে নিচ্ছি। আর এটা মানে হাতে করেই করতে হবে, কারণ যেহেতু এটা মিক্সচারে করা যাবে না, কারণ এর মধ্যে যে দানাগুলো থাকে না, দানাগুলো তাহলে মিক্সচারে মানে বেটে গিয়ে মানে তেতো হয়ে যাবে আর কি। তো ওই জন্য হাতে করে এটা করতে হচ্ছে। তো এইটা করাটা একটুখানি মানে টাইমের ব্যাপার, একটু টাইম লাগে। তো দেখো আমি জল দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আর ভেতরে একটা এরকম কি ডান্ডি মতো ছিল মাঝের অংশটা, ওইটা ওগুলো আর এরকম চটকা চটকা দেখবে, আর একটু জল দিয়ে ভেতরে যে দানাগুলো থাকবে ওগুলো আস্তে আস্তে করে এরকম হাতে মুঠো করলে ওটা বেরিয়ে আসবে। দেখো এইভাবে চাপ দিলে ভেতরে যে দানা আছে আর যেরকম জালি জালি যে অংশগুলো আছে সুতোর মতন, ওগুলো আমি এইভাবে বের করে নিচ্ছি সবগুলো। তো এটা করতে একটু টাইম লাগছে। তো যাই হোক আমি এটা পুরোটা করে নিই, তারপরে দেখাচ্ছি কী করে বানাই belersharbat। তো দেখো আমার বেলের যে পাল্পটা বের করে নিয়েছি, আর ওটা ছোটো বাটিতে ঢেলে নিয়েছি, বড় বাটিতে আমি শরবতটা গুলবো বলে। তো এবারে এর মধ্যে আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। তো এখানে আমার কাছে আর বড় ছাঁকনি ছিল না, তো এই ছাঁকনিটাই ছিল। তো ওর মধ্যে এবারে কাতটা ঢেলে নিচ্ছি, দিয়ে একটা চামচে করে এইভাবে এটা নাড়ালে ভেতরের যে কিছু আরও যদি দানা ফানা কিছু থেকে থাকে তো সেটা ওরা ছাঁকা হয়ে যাবে। তো দেখো এটা এইভাবে নাড়া দিলে ভেতর থেকে ওটা ছেঁকে বেরিয়ে যাচ্ছে।
দেখো আমার পুরোটা ছাঁকা হয়ে গেছে, আর ভেতরে আর অল্প কিছু দানা ছিল, তো ওটা এর মধ্যে আমি বের করে ফেলে দিলাম। তো এভাবে বাকি যেটা আছে ওটাকে এভাবে ছেঁকে নিচ্ছি। তো এই লাস্ট কদিন এত গরম পড়েছে, তো প্রথমে ভাবলাম যে বেলটা এমনিই খাবো, তারপর হঠাৎ করে মনে হলো না তাহলে যেহেতু একটু শরবত বানাই, গরমও পড়েছে ভালোও লাগবে, আর একটু ভিডিও বানিয়ে নেবো। তো যাই হোক দেখো এখানে আমি পুরো কাতটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে যেহেতু আমরা একটু মিষ্টি বেশি খাই, তো এখানে আমি 4 চামচ চিনি দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি যে বিট লবণ, যেটা ব্ল্যাক সল্ট, তো ওটা দিচ্ছি। ওটা হচ্ছে যে আন্দাজ মতো, যেরকম তোমরা খাবে পরিমাণ মতো চেখে দেখে নেবে, সেই অনুযায়ী দিচ্ছি। আর এমনভাবে কাটা আছে প্যাকেটটা, নুনটা পড়তেও চাইছে না, একদম ছোটো করে মুখটা কাটা আছে। তো যাই হোক কিছুটা আমি নুন দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ওটা হচ্ছে যে চাট মশলা। চাট মশলাটা অপশনাল, তোমাদের কাছে যদি থাকে তোমরা দেবে, না হলে দেওয়ার দরকার নেই। এমনি নুন আর চিনি দিয়ে করলে এটা টেস্ট লাগে। আর এটা হচ্ছে যে অনেকে দই বা দুধ দিয়ে বানায়, তো এখানে আমি নর্মাল এমনি প্লেন জল দিয়েই বানাচ্ছি শরবতটা। তো এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমি একটুখানি অল্প একটুখানি চাট মশলা দিলাম, দিয়ে এবার ভালোভাবে এটাকে পুরোটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, যতটা মানে পাতলা করতে চাইছো সেই অনুযায়ী শরবতটা, ওই জন্য ঠান্ডা জল দিলাম। আর ঠান্ডা জলটা এখন এত ভালোই লাগছে, মানে এত গরমে নর্মাল জল খাওয়াই যাচ্ছে না। তো দেখো এখানে আমি যেরকম শরবতটা করবো সেরকম বানিয়ে নিয়েছি, যতটা পাতলা করব। তো এবারে আমি দুটো গ্লাস নিয়ে নিচ্ছি, এবারে এর মধ্যে আমি শরবতটা ঢালবো। আর তার আগে এখানে কিছু আইস কিউব নিয়ে নিয়েছি একটুখানি ঠান্ডার জন্য, তো দিয়ে দিলাম আইস কিউবটা। তো এই গরমে কিন্তু এই বেলের শরবত খাওয়াটা মানে শরীরের পক্ষেও খুবই উপকার। তো আমার তো খেতে বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কার বেলের শরবত খেতে ভালো লাগে আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। তো আমি তো মানে এখনও পর্যন্ত শুধু একটু চেখে দেখেছি যে কীরকম হয়েছে, নুন চিনি ঠিকঠাক হয়েছে, কিন্তু আমি তো মানে ওয়েট করতে পারছি না যে কখন খাবো। এত গরম লাগে, ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর দেখো শরবতটার কালারটা কিন্তু পুরো সেই মানে ম্যাঙ্গো জুসের মতো লাগছে কালারটা, যেন আমের জুস বানালে যেরকম হয় ফ্রুটি, তো সেরকমই মতন কালারটা লাগছে। এবারে আমি ওপর দিকে একটুখানি চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, তো এটা এমনি একটু দেখতে ভালো লাগবে বলে। আর যে পুদিনা পাতাগুলো নিয়ে এসেছিলাম, তো ওইটার এবারে কাজ, ওটার কোনো কাজ নেই, মানে ওটা তো খাওয়া যায় না, মানে অনেকে হয়তো খায় কিন্তু আমি খেতে পারি না। যা হোক ওটা আমি সাজানোর জন্য দিলাম। তো দেখো আমার ঠান্ডা ঠান্ডা বেলের শরবত রেডি হয়ে গেছে। কাদের কাদের এই গরমে বেলের শরবত প্রিয়, তো আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও।
তো বাবা মাকে দিলাম, এবার হচ্ছে যে আমি খাবো। আর এটা বানাতে বানাতে পুরো আমি ঘেমে নিয়ে একদম একসা হয়ে গেছি। তো দেখো আমি নিয়ে চলে এসেছি একটু বারান্দায়, বারান্দায় একটু হাওয়া দিচ্ছে, ওখানে বসে বসে খাবো বলে। তো এই দেখো, এই হচ্ছে আমার belersharbat। একদম শরীরটা পুরো জুড়িয়ে গেল, ঠান্ডা তো, মানে আইস কিউবগুলো দেওয়া আছে, এত সুন্দর লাগছে। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।